হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
আমাদের বয়সের একটা ইয়ে আছে না, তারতম্য আছে। যেমন প্রথমে বাল্য, পৌগণ্ড, তারপরে কৌমা, কিশোর, যুবক, তারপরে পৌঢ়া, চল্লিশের উপরে। হ্যাঁ, তো যোগমায়া দেবী, ইনি যোগমায়া, আবার যারা এই করেন তারা মহামায়া বলে মনে করেন। তো গৌর শক্তি তিনি এখানে বিরাজ করছেন, তার কৃপাতে আমরা গৌরাঙ্গ মহাপ্রভু ধাম, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো। তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর একান্তিক ভক্ত। এবং এর পাশেই রয়েছে বৃদ্ধ শিব। বৃদ্ধ শব্দে অপভ্রংশ হয়েছেন বুড়ো। বৃদ্ধ, বৃদ্ধ তো সাধু ভাষা, সেটা বুড়ো হয়ে গেছে, বুড়ো শিব তলা বলা হয় সামনে। তা আমরা সকলে আপনারা প্রার্থনা করেছেন ওনার কাছে, যদি না করে থাকেন করে নিন, যাতে ওনার কৃপাতে আমরা গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গ ভক্তবৃন্দের কৃপা লাভ করতে পারি। আমরা এখান থেকে যাব ধামেশ্বর মহাপ্রভু। ধামেশ্বর মহাপ্রভু হচ্ছেন বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীর সেবিত বিগ্রহ। মহাপ্রভু থাকা অবস্থাতেই প্রথম যে বিগ্রহ বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীকে দিয়েছিলেন, সেই বিগ্রহ আমরা এখানে দর্শন করব। এটা হচ্ছে কোলদ্বীপ। হ্যাঁ, প্রথম যে গঙ্গার পশ্চিম পাড়ে যে প্রথম দ্বীপ, হ্যাঁ, সেটা হচ্ছে কোলদ্বীপ। কোলদ্বীপ কেন নাম হলো সে সমস্ত আমরা এক জায়গায় বসে কীর্তন করব, ঠিক আছে? হরে কৃষ্ণ। চলে এখন কীর্তন সহযোগে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.